ওম নমস্তে জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামীজি এই বাণী রচনা থেকে আমরা যে অবস্থায় স্বামীজি পৌঁছেছিলেন তখন হিমালয়ে, আগের রবিবারে একাদশী থাকায় আমাদের পাঠ করা সম্ভব হয়নি। শ্রীনগরে প্রথম রজনীতে আমরা কতিপয় বাঙালি রাজকর্মচারীর গৃহে ভোজন করিয়াছিলাম। নানা কথার প্রসঙ্গে পাশ্চাত্য অভ্যাগতদের অভ্যাগতগণের মধ্যে একজন মত করিয়া মত প্রকাশ করিলেন, প্রত্যেক জাতির ইতিহাস কতকগুলি আদর্শের রূপায়ণ এবং বিকাশ স্বরূপ। উক্ত জাতির সকল লোকেরই উচিত সেইগুলিকে দৃঢ়ভাবে ধরিয়া থাকা। আমরা দেখিয়া কৌতুক অনুভব করিলাম যে উপস্থিত হিন্দুগণ ইহাতে আপত্তি উত্থাপন করিলেন। তাহাদের চোখে ইহা তো স্পষ্টই একটি বন্ধন এবং মানব মন কখনোই চিরকাল ইহার অধীন হই অধীন হইয়া থাকিতে পারে না। উক্ত মতের বন্ধনাত্মক অংশের প্রতি বীতশ্রদ্ধ হইয়া তাহারা সমগ্র ভাবটির প্রতি অবিচার করিলেন বলিয়া মনে হইল। অবশেষে স্বামীজি মধ্যস্থ হইয়া বলিলেন, তোমরা বোধ হয় স্বীকার করিবে যে মানব প্রকৃতির ক্ষেত্রে চূড়ান্ত শ্রেণীবিভাগের একক মনস্তাত্ত্বিক ভৌগোলিক বিভাগ অপেক্ষা ইহা অধিকতর স্থায়ী। প্রণালী হিসাবে ইহা ভাবগত সাদৃশ্য গ্রহণকে গ্রহণকে একদেশবর্তী একদেশবর্তিতামূলক সাদৃশ্য গ্রহণ অপেক্ষা চিরস্থায়ী করা যায়। তারপর তিনি আমাদের সকলেরই পরিচিতি দুইজনের কথা উল্লেখ করিলেন। তন্মধ্যে একজনকে তিনি জীবনে যত খ্রিস্টান দেখিয়াছেন তাহাদের মধ্যে আদর্শ স্থানীয় বলিয়া বরাবর মনে করিতেন, অথচ তিনি একজন বঙ্গ নারী। আর একজনের জন্মভূমি পাশ্চাত্যে, কিন্তু স্বামীজি বলিতেন ওই ব্যক্তি তাহার চেয়েও ভালো হিন্দু। সব দিক ভাবিয়া দেখিলে এ অবস্থা ইহাই সর্বাপেক্ষা বাঞ্ছনীয় ছিল না যে ইহাদের একে অপরের দেশে জন্মগ্রহণ করিয়া নিজ নিজ আদর্শের যথাসম্ভব প্রসার বিধান করে। এই যে স্বামীজি এক দেশে অবস্থান করছেন, অথচ আরেকটি দেশের আদর্শকে তিনি গ্রহণ করছেন, এটি তিনি দেখছেন। খ্রিস্টানকে তিনি ভারতীয় বানিয়ে দিয়েছেন, আবার ভারতবাসী যিনি তাকে বিদেশি আঙ্গিকে তার চিন্তা চেতনা ভাবনার কথা তিনি প্রকাশ করেছেন। মানুষের জীবনের এরকম অবস্থা ঘটে থাকে। আমরা একটি ভাব নিয়ে এক দেশে জন্ম জন্মগ্রহণ করতে পারি, কিন্তু সেই দেশ থেকেও আরেকটি দেশের ভাব আমার ভালো লাগতে পারে। এটা কিছু অসম্ভব কিছু নয়। শ্রীরামকৃষ্ণের যে আবির্ভাব হয়েছিল আমরা দেখছি তার এই যুগের যে সাধনা তিনি করেছেন, এটি এখনো মানুষ বুঝতে পারেননি যে কি দিয়ে গেছেন এই নতুন আঙ্গিকে, নতুন যুগের নতুন বার্তায় তিনি প্রকাশ করে গেছেন কি। আর কয়েকদিন পরে আমরা দেখব যে শ্রীরামকৃষ্ণের ফলহারিণী কালী পূজা, আর শ্রীরামকৃষ্ণদেব মাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন এই ফলহারিণী কালী পূজার রাতে। আমরা আচার্য শঙ্কর, কয়েকদিন আগে আচার্য শঙ্করের জীবনী আলোচিত হয়েছিল, সেখানে আমরা দেখছি যে আচার্য শঙ্কর বুদ্ধের প্লাবনকে রক্ষা করার জন্য সনাতন ধর্মে তিনি আবির্ভূত হয়েছিলেন, এই পতাকাকে উত্তোলন করার জন্য। তখন দেখছি নারীদের অবস্থান কত উচ্চ অবস্থানে ছিল। মণ্ডন মিশ্রের স্ত্রী উভয় ভারতী, তিনি এই আচার্য শঙ্কর এবং মণ্ডন মিশ্রের দুইজন তর্ক তর্কযুদ্ধ চলছে, আর বিচারক হিসাবে কে নিয়োগ হয়েছে? তার স্ত্রী উভয় ভারতী।
এই যে মায়েদের স্থান, মায়েরা কত উপরে তাদের অবস্থান ছিল, তারই আবার জাগরণ শুরু হয়েছে। আজকে থেকে আমরা যদি দেখি বারোশো উনাশি, চোদ্দোশো একত্রিশ, একশো বাউন্নটি বছর অতিবাহিত হতে চলছে। এই শ্রীমা সারদা দেবীকে, মানবীকে তিনি দেবীত্বে প্রতিষ্ঠিত করেছিলেন শ্রীরামকৃষ্ণদেব। এই যুগের ইতিহাসের একটি বিরল দৃষ্টান্ত। এরকম একটি ঘটনা দেখা যায় না যে নিজের স্ত্রীকে শুধু পূজা করেননি, তারকে মাতৃত্বে প্রতিষ্ঠিত করেছিলেন, যার ফলশ্রুতিতে এই রামকৃষ্ণের সঙ্গের এই দেবী, এই মা সারদা দেবী। বারোশো উনাশি আর আজকে হলো চোদ্দোশো একত্রিশ, একশো বাউন্ন বছর এর মধ্যে এই অমাবস্যা রাত্রি শুরু হবে, সন্ধ্যা। সবাই ভাবছে যে শ্রীরামকৃষ্ণদেব বলছেন, ওরে হৃদয়, যে যারা দক্ষিণেশ্বরে গিয়েছেন তারা দেখে থাকবেন ঠাকুরের যে শয়নকক্ষ, শয়নকক্ষই শ্রীরামকৃষ্ণদেব মা সারদাকে পূজা করেছিলেন। মানব মানবী মানুষকে যে তিনি এই আসনে বসে পূজা করবেন এটি হৃদয় ভাবতে পারেনি। ভেবেছেন মন্দিরেই হয়তো হবে। উনি তো গোবিন্দ রাধা গোবিন্দ মন্দিরে পূজারী ছিলেন, কিন্তু পূজার আয়োজন করতে বলা হয়েছে কোথায়? শ্রীরামকৃষ্ণের এই শয়ন কক্ষে। ধীরে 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 অনাড়ম্বরভাবে পূজার আয়োজন হয়েছে। মাকে তিনি আগেই বলে রেখেছিলেন, যখন তোমাকে ডাকা হবে তখন তুমি আসবে। মা সারদা দেবীও সেইভাবে তৈরি ছিলেন। যখন সব কিছু আয়োজন, পূজার সব আয়োজন হয়ে গেছে, তখন মাকে ডাকায় ডেকেছেন। শ্রীরামকৃষ্ণদেব আর মা সারদা দুজনেই একের পর এক পদ্ধতিগত দিক দিয়ে আসনের উপরে বসিয়ে মাকে তিনি পূজা শুরু করেছেন।
এটি কি ভাবা যায় যে নিজের স্ত্রীকে তিনি অধিষ্ঠিত করেছেন কি পূজার আসনে, আর তিনি পাদ্য, অর্ঘ্য, আস্পনীয় এই ধীরে ধীরে উপাচারগুলো তিনি নিবেদন করছেন তার পাদপদ্মে। আজ ফলহারিণী কালী পুজো, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি, আগামী কয়েকদিন পাঁচ আমাদের পাঁচই জুন এবারে সেই পূজা হবে। ফলহারিণী নামেই প্রকাশ যিনি ফল, ফলহারিণী বলে কেন? ফলহারিণী যিনি ফল হরণ করেন, এটা ফলহারিণী। কাম্যকর্ম আমাদের আছে, সেই কর্মগুলো যদি আমরা ভগবানের উপর অর্পণ করতে পারি, তখন আমাদের এই জিনিস, অশুভ জিনিসগুলো তাড়াতাড়ি দূরীভূত হয়। আমরা অনেকেই দান করি, দানের মধ্যে অনেক রকম রয়েছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। তামসিক কি? দেখিয়ে দেখিয়ে বলে বলে দান করা, এই করছি আমি। রাজসিক আরও, আর সাত্ত্বিক বাইরে কোনো প্রকাশ নেই। ধর্ম জীবনযাপন করতে গেলেই দেখা যায় যে নিবিড়তা, প্রকাশহীনভাবে তার কাজ করা, ভালো মন্দ সকল কর্মফল হরণ করেন বা অভীষ্ট ফল বা মোক্ষ পরমার্থিক তিনি দান করেন। এই রাত্রিতে রামকৃষ্ণ মঠ মিশনের প্রত্যেকটা সেন্টারে এই ষোড়শী পূজা অধিষ্ঠিত হয়, অনুষ্ঠিত হয়, আমরা দেখি। কেন করেছিলেন? মাকে তিনি প্রতিষ্ঠিত করেছিলেন পূজার মাধ্যমে, যে মানবকে দেবীত্বে প্রতিষ্ঠিত করে এই জগৎকে তিনি একটি শুদ্ধ সত্য ভাব তিনি প্রকাশ করে গেছেন। রামকৃষ্ণ মিশনে কি আছে আমরা অনেকেই প্রশ্ন করে থাকি। রামকৃষ্ণ মিশন বাইরে থেকে দেখলে বোঝা যাবে না, যদি ভিতরে প্রবেশ করেন তখন এটার পবিত্রতা, তার সত্যবাদিতা এবং নিঃস্বার্থপরতা পরতা এবং অপরের প্রতি যে ভালোবাসা, যে ঈশ্বর জ্ঞানে মানুষের পূজা করা যায়, ঈশ্বর জ্ঞানে মানুষের সেবা করা যায়, এটি একটি বিরাট দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। আজকালকার এই সময়ে, এই যুগে মানুষের বিভিন্ন কাজের মধ্যে থেকেও এই ভাবধারাকে নিজেকে সেইভাবে ভাবিত করার একটি সুযোগ করে দিয়েছেন। এত জপ ধ্যান করার সময় নেই, এত কাজ করার সময় নেই, এত যাগযজ্ঞ করার সময় নেই, কিন্তু এই শিব মানে যত্র জীব তত্র শিব, তার সেবা করার একটি সুযোগ করে দিয়েছেন। অনেকে মনে করবেন বা কাজ করেও থাকেন, কিন্তু একটি জিনিস সবসময় ভাববেন যে সবসময় সব সুযোগ আসে না, কাজের সবসময় সব সুযোগ আসে না। অনেক ব্যস্ততার মধ্যেই দেখবেন কোনো একটা খবর এসেছে, তখন দেখবেন করা সম্ভব হবে না এরকম নয়, তখনও চিন্তা করতে হবে যে ভগবান আমাকে এই সুযোগটুকু করে দিয়েছেন। বারোশো উনআশি চব্বিশে জ্যৈষ্ঠ ফলহারিণী কালী পূজার এই দিনে ঠাকুর শ্রী রামকৃষ্ণ সারদা দেবীকে সাক্ষাৎ ষোড়শী জ্ঞানে পুজো করলেন। এটি পৃথিবীর আধ্যাত্মিক ইতিহাসে এক গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা। জগতের ইতিহাসে শ্রীরামকৃষ্ণের সাধনা যেমন তুলনাবিহীন, তেমনি আপামর পৃথিবীবাসীর কাছে দাম্পত্যের এক যুগান্তকারী দৃষ্টিভঙ্গি রাখলেন তিনি। এই যে আমরা বলি গৃহ সংসার, আমরা সংসার করেছি। শ্রীরামকৃষ্ণের এই লীলা প্রসঙ্গ, শ্রীরামকৃষ্ণের মা সারদা দেবী জীবনে যদি আমরা অধ্যয়ন করি, তখন সেখানে আমরা দেখতে পাব তাদের চরিত্রটা, তাদের ব্যবহার কি রকম করেছেন, সেটি যদি আমরা অবলোকন করতে চাই, এই বইগুলো আমাদের খুব সাহায্য করে। গৃহে রমণীদের স্থান কোথায় এবং তাদের প্রকৃত স্বরূপ কি তা জানালেন শ্রীরামকৃষ্ণ। সেই পূজার পুজো পূজক ছাড়া আর কারো প্রবেশের অনুমতি ছিল না। পরবর্তীকালে স্বামী সারদানন্দের লেখা শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গে সেদিনের বর্ণনা পাওয়া যায়। আঠারো বারোশো উনআশি চব্বিশে জ্যৈষ্ঠ মাসের অর্ধেকের উপর গত হইয়াছে। আজ অমাবস্যা, ফলহারিণী কালী পূজার পূর্ণ দিবস। দক্ষিণেশ্বরের মন্দিরে আজ বিশেষ পর্ব উপস্থিত। ঠাকুর শ্রী শ্রী জগদম্বাকে পূজা করিবার মানসে আজ বিশেষ আয়োজন করিয়াছেন। ওই আয়োজনে কিন্তু মন্দিরে না হইয়া তাহার ইচ্ছানুসারে গুপ্তভাবে তাহার গৃহেই হইয়াছে। পূজাকালে দেবীকে বসিতে দেওয়ার জন্য আলিম্পন বসিত একখানি পীঠ পূজকের আসনের দক্ষিণ পাশে স্থাপিত হইয়াছে। সূর্য অস্তগমন করিল, ক্রমে গাঢ় তিমিরা অবগুণ্ঠনে অমাবস্যার দক্ষিণ পাশে অমাবস্যার নিশি সমাগত হইল। ঠাকুরের ভাগ্নেয় হৃদয়কে অদ্য রাত্রিকালে মন্দিরে দেবীর বিশেষ পূজা করিতে হইবে। সুতরাং ঠাকুরের পূজার আয়োজনে যথাসাধ্য সহায়তা করিয়া সে মন্দিরে চলিয়া যাইল। রাধা গোবিন্দের রাত্রিকালে যে পূজা সমাপনোত্তর দিনু পূজারী আসিয়া ঠাকুরকে ওই বিষয়ে সহায়তা করিতে লাগিল। দেবীর রহস্য রহস্য পূজার সকল আয়োজন সম্পূর্ণ হইতে রাত্রি নয়টা বাজিয়া গেল। শ্রীমতী মাতা ঠাকুরানীকে পূজাকালে উপস্থিত থাকিতে ঠাকুর ইতিপূর্বে বলিয়া পাঠাইয়াছিলেন, তিনিও ওই গৃহে এখন আসিয়া উপস্থিত হইলেন। আগের থেকেই বলা ছিল যে এই সময় মা সারদা আসলেন, তখনও তিনি মাতৃত্বে প্রতিষ্ঠিত হননি। এই দিনে এই মানবীকে তিনি দেবীত্বে প্রতিষ্ঠিত করলেন। পূজার সকল দ্রব্য সকল সংশোধিত হইয়া পূর্বকৃত সম্পাদিত হইল। ঠাকুর এইবার আলিম্বন ভূষিত পীঠে শ্রী মাকে উপবেশনের জন্য ইঙ্গিত করিলেন। পূজা দর্শন করিতে করিতে শ্রীমতী মাতা ঠাকুরানী ইতিপূর্বে অর্ধবাহ্য দশা প্রাপ্ত হইয়াছিলেন। সুতরাং কি করিতেছেন তাহা সম্যক না বুঝিয়া মন্ত্রমুগ্ধের ন্যায় তিনি ওই তিনি এখন পূর্বমুখে উপবিষ্ট ঠাকুরের দক্ষিণ ভাগে উত্তরাস্য হইয়া উপবিষ্ট হইলেন। সম্মুখস্থ কলসের মন্ত্রপুত বাড়ির দ্বারা ঠাকুর বারংবার শ্রীমাকে যথাবিধানে অভিষিক্ত করিলেন। অনন্তর মন্ত্র শ্রবণ করাইয়া তিনি এখন প্রার্থনা মন্ত্র উচ্চারণ করিলেন। ওই বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাধব ত্রিপুর সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো, ইহার শরীর মনকে শ্রীমার শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো। শ্রীরামকৃষ্ণ যে সাধনা করেছিলেন সেই সাধনার ফল মায়ের পায়ে অর্পণ করিলেন। শ্রীমার অঙ্গে মন্ত্র সকলের যথাবিধানে ন্যাসপূর্বক ঠাকুর সাক্ষাৎ দেবী জ্ঞানে তাহাকে ষোড়শোপচারে পূজা করিলেন এবং ভোগ নিবেদন করিয়া নিবেদিত বস্তু সকলের কিয়দংশ স্বহস্তে তাহার মুখে প্রদান করিলেন। বাহ্য জ্ঞান তিরোহিত হইয়া শ্রী মা সমাধিস্থ হইলেন। ঠাকুরও অর্ধবাহ্য দশায় মন্ত্রোচ্চারণ করিতে করিতে সম্পূর্ণ সমাধিমগ্ন হইলেন। সমাধিস্থ পূজক সমাধিস্থ দেবীর সহিত আত্মস্বরূপে পূর্ণভাবে মিলিত ও একীভূত হইলেন। কতক্ষণ কাটিয়া গেল, নিশার দ্বিপ্রহর দ্বিতীয় প্রহর বহুক্ষণ অতীত হইল, আত্মারাম হইলেন।
কতক্ষণ কাটিয়া গেল, নিশার দ্বিতীয় প্রহর বহুক্ষণ অতীত হইল। আত্মারাম ঠাকুরের এইবার বাহ্য জ্ঞান কিছু কিছু লক্ষণ দেখা গেল। পূর্বের ন্যায় অর্ধবাহ্যদশা প্রাপ্ত হইয়া তিনি এখন দেবীকে আত্মনিবেদন করিলেন। অনন্তর আপনার সমস্ত সাধনার ফল এবং জপের মালা প্রভৃতি সর্বস্ব শ্রী শ্রী পাদপদ্মে, দেবীর পাদপদ্মে চিরকালের নিমিত্ত বিসর্জন পূর্বক মন্ত্রোচ্চারণ করিতে করিতে তাহাকে প্রণাম করিলেন। হে সর্বমঙ্গলের মঙ্গল স্বরূপে, হে সর্বকর্ম সম্পন্ন নিষ্পন্নকারিণী, শরণদায়িনী, ত্রিনয়িনী, শিবগেহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম করি। এই যে শ্রীরামকৃষ্ণদেব মাকে দেবীত্বে প্রতিষ্ঠিত করলেন কেন? আজকালকার এই যুগে এই পবিত্রতা স্বরূপিণী মা সারদা দেবী আমাদের সঙ্গে শুধু নয়, কয়েকদিন আগে একজন মুসলিম মা এসেছিলেন, তিনি মার বিভিন্ন রকম বই পড়েছেন। তিনি বলছেন, মা কি শুধু আপনাদের মহারাজ? মা তো আপনাদের শুধু নয়, মা সবার, সকল প্রাণীর, সকল বস্তুর, আমরা যে জীবজন্তু থেকে দেখি, তির্যক প্রাণী দেখছি, তারও মা তিনি। একজন মুসলিম মা এই কথা বলছেন। আমি তা তো ঠিকই আছে, আপনারও মা আমারও মা। যখন তিনি ছিলেন তখনই তো বলছেন, আমজাদ আমার ছেলে, শরৎও আমার ছেলে। বিড়ালটি বাড়িতে খুব গন্ডগোল করছে। একজন মহারাজ, আমরা দেখি জয়রামবাটিতে, সেখানে একজন মহারাজ, জ্ঞান মহারাজের নাম তার, বিড়ালটাকে প্রতিদিন মারছেন, মা দেখছেন, কিছু বলছেন না। একদিন হঠাৎ করে বলছেন, জ্ঞান, এদের মধ্যেও আমি আছি। এই কথা শোনার সাথে সাথে জ্ঞান মহারাজ নিরামিষ খেতেন, আর এই মায়ের এই কথাটি শোনার সাথে সাথে তিনি তাকে কি করলেন, যে প্রতিদিন মাছ নিয়ে মেখে তাকে খাবার পরিবেশন করতেন। আমাদের গৃহ সংসারে অনেকেই আমরা বিড়ালের, বিড়াল বাড়িতেও আছে, বিড়াল পালনও করেন, কিন্তু এই যে চিন্তা, এই যে ভাবনা, এদের ভিতরেও আমি রয়েছি। শুধু বিড়ালের মধ্যে না, কুকুরের মধ্যেও রয়েছেন, সব কিছুর মধ্যেই তিনি রয়েছেন। বলছেন ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নম, বুদ্ধি রূপেণ সংস্থিতা, ক্ষুধা রূপেণ। কেউ যদি ক্ষুধার্ত রূপে আসে আমাদের বাড়িতে, তখন তাকে যদি সেবা করা হয়, এটা সাক্ষাৎ ভগবানের সেবা হয়। যে তৃষ্ণা, এই যে এখন গরম পড়েছে, দেখবেন একটা মানুষ আসার সাথে সাথে এক গ্লাস জল দিন, কিছু দিতে না পারেন এক চামচ চিনি তো দিতে পারবেন অন্তত বাড়িতে, তাতেই দেখবেন শান্তি হয়ে গেছে। এটা ব্যবহারিক দিক যে তিনি কি রূপে নেই, সব কিছু রূপেই তিনি বিরাজ করছেন, তৃষ্ণা রূপে, ক্ষুধা রূপে। এই যে রাত্র, আজকে রাত্র একটু ঠান্ডা পড়ছে, রেমালের যে ঘূর্ণিঝড় আসছে তার প্রভাব ফেলছে। আজকে অনেকেই ভাববেন যে আজকে ভালো ঘুম হবে, ঠান্ডা পড়েছে। নিদ্রা রূপেণ সংস্থিতা, তৃষ্ণা রূপেণ সংস্থিতা, ক্ষুধা রূপেণ সংস্থিতা, নিদ্রা রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমঃ। প্রত্যেকটা জিনিসের মধ্যে তিনি নিহিত রয়েছেন। পূজা শেষ হইল। মূর্তিমতী বিদ্যারূপিণী মানবীর দেহাবলম্বনে ঈশ্বরীয় উপাসনাপূর্বক ঠাকুরের সাধনার পরিসমাপ্তি হইল। এই যে শ্রীরামকৃষ্ণদেব এসেছিলেন, এত কাল তিরিশ বছর তিনি অতিবাহিত করেছেন, কিন্তু তিনি সাধনা অর্পণ করলেন কার কাছে? এই মায়ের কাছে। কেন তিনি করলেন? তিনি মাতৃভাব দেওয়ার জন্য শ্রীরামকৃষ্ণদেব আবির্ভূত হয়েছিলেন। আঠারোশো বাহাত্তর সালে তিনি করেছিলেন মাকে ষোড়শী রূপে পূজা, আর শ্রীরামকৃষ্ণের অন্তর্ধান হয়েছে আঠারোশো ছিয়াশি সালে। এই কয়েকটি বছর তিনি অতিবাহিত করেছেন যে এই যে লীলা করতে এসেছিলেন তার পার্শ্বদের নিয়ে, তার এই পুরুষ শরীরে একটা বাধা ছিল। আমরা দেখি শ্রীরামকৃষ্ণের পুরুষ শরীর বাহ্যিকভাবে, কিন্তু তার এই পুরুষ শরীরে তার একটা বাধা এই অন্তর্ধান করেছেন। এই জন্যই শ্রী রামকৃষ্ণদেব এই মা সারদাকে এই শক্তি প্রদান করে এই জগতে এই মাতৃভাব প্রচার করবেন, তার জন্য তিনি রেখে গেছেন এই মাকে, যার ফলশ্রুতিতে আজকে সারা বিশ্বে এই দিনে প্রত্যেকটি সেন্টারে, রামকৃষ্ণ মঠ মিশনের প্রত্যেকটি সেন্টারে এই মাকে পূজা করা হয়, ষোড়শী রূপে মাকে আরাধনা করা হয়। কারণ আমরা এই পূজাতে দেখবেন আমাদের ওইখানে আস্ত আস্ত ফল দেওয়া হয়। জ্যৈষ্ঠ মাসের এই অমাবস্যা তিথিতে প্রত্যেকটা ফল দেওয়া হয়, আস্তে আস্তে ফল। কি কি? আপেল থাকে, কমলা থাকে, নাশপাতি থাকে, কাঠ, এই সিজনাল ফল, কাঁঠাল, জামরুল, আম, লিচু সব কিছু দিয়ে মাকে আরাধনা। কারণ এই ঋতুতে এটি হলো বৈচিত্র্য। এই সনাতনের বারো মাসে তেরো পার্বণ, তাও না শেষ হয় হিন্দুর পার্বণ, একটা না একটা লেগেই আছে। ধর্মকে আপনি ভুলে থাকতে পারবেন না। এই তো কয়দিন আগে গেল চৈতন্য মহাপ্রভু, তারপরে এসে গেল কি আচার্য শঙ্কর, এসে গেল বুদ্ধদেব, এই ফলহারিণী কালী পূজা, তারপরে সামনে আসছে গুরু পূর্ণিমা। একটা একটা আপনাকে জাগ্রত করবেই, কিছু না কিছু আপনাকে করাবেই। সেই জন্য সনাতন ধর্ম আমরা যদি অধ্যয়ন করি, সনাতন ধর্ম থেকে আমরা যদি জানতে চাই, তখন আমরা বুঝবো এই সনাতন ধর্মের মধ্যে কিছু আছে না নাই। আর মনের মধ্যে শান্তির জন্য আমরা মনে করি যে বিভিন্ন জায়গায় ঘুরলে বোধহয় শান্তি পাওয়া যায়, না, তা হবে না। সাময়িক শান্তি আসতে পারে, তখনই শান্তি আসবে যখন আপনি ভগবানের নামে ভগবানকে ডেকে ভিতরে সেই শান্তির আকর নিতে পারবেন। তখন দেখবেন যে শান্তি বাইরে নয়, সব ভিতরেই রয়েছে। ঠাকুর মা স্বামীজির যে আদর্শ এবারে আমাদের দিয়ে গেছেন, মা বলছেন জপা সিদ্ধি, জপা জপ করলে সিদ্ধি লাভ হয়। আর সন্তোষ, সন্তোষের সমান ধন নেই, সহ্যের সমান গুণ নেই। সন্তোষ কিসে আসবে? এই বাসনা থেকে মুক্তির জন্য। এই যে বুদ্ধদেব সাধনা করেছিলেন যে দুঃখ, জগতে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের নাশ আছে, নাশের উপায় আছে। কি সেই নাশ? আমাদের এই বাসনা, আমাদের এই তৃষ্ণা আমাদের দুঃখের কারণ। যার যত বেশি বাসনা তার তত বেশি দুঃখ, যার যত বেশি কম বাসনা যত কম তার তত বেশি শান্তিতে আছে। এমন সোনার পালঙ্কে থেকেও বাসনা থাকতে পারে, আবার ছেঁড়া কাঁথা শুয়েও বাসনায় জর্জরিত থাকতে পারে। এটি মনের ব্যাপার, আমার এতেই চলে যাবে। মা জীবনটা আমরা যদি দেখি, দক্ষিণ ভারতে রাজদরবারে রাধুকে আর মাকে মানে পরীক্ষা বলছে, রাজভান্ডার খুলে দিয়েছে রাজা। তখন সেখানে মা প্রার্থনা করছেন ঠাকুরকে, ঠাকুর রাধু যেন কোনো গ্রহণ না করে, মানে ভান্ডার রত্ন ভান্ডার খুলে দিয়েছে, সেখানে মা প্রার্থনা করেছেন রাধু যেন কোনো কিছু গ্রহণ না করে, কারণ ত্যাগই হল জীবনের সবচেয়ে সর্বশ্রেষ্ঠ জিনিস। ত্যাগ, ত্যাগ, ত্যাগ। শ্রীরামকৃষ্ণদেব এই পথটুকু দেখাইতে এসেছেন। মা সারদা তার ব্যবহারিক জীবন দিয়ে তিনি সেটি পালন করে গেছেন। অনেক কিছু এসেছে, তিনি গ্রহণ করেন নাই। তিনি বলেছেন, আমি যদি নেই তা তো ঠাকুরেরই সেবায় কাজে লাগবে, আমি নিতে পারবো না। আজকের এই শুভ দিনে আমরা প্রার্থনা করি যে এই রামকৃষ্ণ মঠ মিশনে যে স্বামীজি আঠারোশো সাতানব্বই এর পর দুর্গাপূজা চালু করেন, সেখানে তিনি সংকল্পবদ্ধ সংকল্প করতে হয়, সেখানে তিনি মাকে দেবী রূপে তিনি তাকে প্রতিষ্ঠিত করলেন এবং সেই তার নামে সংকল্প করলেন। এই রামকৃষ্ণ মিশনের যে বৈশিষ্ট্য, মা আছেন, মা থাকবেন, মা আমাদের দেখবেন, এটি হলো আমাদের সর্বশ্রেষ্ঠ জিনিস। আর কেউ না থাক, জানবে তোমার একজন মা আছেন। ঠাকুর মা স্বামীজির পাদপদ্মে সকলের জন্য আজকের এই যে পৃথিবী অশান্তময় পৃথিবীতে রেমালের আক্রমণ সব কিছু থেকে যেন আমাদের রক্ষা পেতে পারি, এই প্রার্থনা করি সবার জন্য। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়।